আজকে আমি শব্দের কথা বলবো। শব্দ যে উৎপন্ন হয় এবং শব্দের ফলে যে শক্তি সঞ্চারিত হয় এই বিষয়ে আজকে আমি কথা বলবো। এটা ক্লাস সেভেনের একটা পরীক্ষা। আমরা একটা স্টিলের পাত্র নিলাম, একটা গ্লাস, এবং এখানে পানি রাখলাম। তারপর একটা স্টিলের স্কেল দেওয়া আমরা এটা আঘাত করব। দেখা যাবে এই আঘাতের ফলে পানির ভিতরে তরঙ্গের সৃষ্টি হয় বা কম্পনের সৃষ্টি হয়। আমরা যদি এখানে আঘাত করি, আঘাত করি, যদি আমরা দেখি এখানে কিন্তু তরঙ্গ হয়। আবার যদি ধরি, আবার যদি ধরি, যদি এবার ধরি, ধরার ফলে কিন্তু এই কম্পনটা থেমে যায়। কম্পন না হলে কিন্তু এই শব্দ উৎপন্ন হয় না। তাহলে আবার যদি আমরা ছেড়ে দিই, এই যখন ছেড়ে দেব তখন কিন্তু এই পানির ভিতরে একটা কম্পনের সৃষ্টি হয়।
তোমার।